শুল্ক কর বাড়ানোর প্রভাবে সিগারেটের দাম বেড়েছে। নতুন শুল্ক কর পরিশোধ করে সিগারেটের চালান বাজারে ছাড়তে শুরু করেছে সিগারেট প্রস্তুতকারী প্রতিষ্ঠানগুলো। বাজারে ঘুরে দেখা গেছে, মোটামুটি সব ধরনের সিগারেটের দাম প্রতি শলাকায় এক থেকে দুই টাকা বেড়েছে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মাঝপথে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর, মূসক ও সম্পর্ক শুল্ক বাড়ানো হয়েছে। এর মধ্যে সিগারেটও আছে। সিগারেটের মূল্য স্তর ও সম্পর্ক শুল্ক দুটি বাড়ানো হয়। ইতিমধ্যে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সিগারেটের মূল্য স্তর অনুযায়ী স্ট্যাম্প ও ব্যান্ড রুল ব্যবহারের নির্দেশনা দিয়েছে। সে অনুযায়ী সিগারেটের প্রস্তুতকারী কোম্পানিগুলো শুল্ক কর পরিশোধ করেছে। এতে খুচরা বাজারে সিগারেটের দাম বেড়েছে। দেখা যাক প্রতি শলাকার কোন ব্র্যান্ডের সিগারেটের দাম কত বাড়লো। খুচরা পর্যায়ে বেনসন ব্র্যান্ডের প্রতি শলাকার সিগারেটের দাম ছিল আঠারো টাকা, তা এখন বিশ টাকা বিক্রি হচ্ছে। গোল্ডি ব্র্যান্ডের প্রতি শলাকার দাম তেরো টাকা থেকে বেড়ে পনেরো টাকা হয়েছে। দুই টাকা বেড়ে প্রতি শলাকার লাকি স্ট্রাইক সিগারেটের দাম বারো টাকা এবং স্টার ব্র্যান্ডের সিগারেটের দাম দশ টাকা হয়েছে। এছাড়া ডার্বি, পাইলট, হলিউডের দাম এখন আট টাকা এবং রয়্যালসের দাম ষাট টাকা। এসব সিগারেটের দাম বেড়েছে এক টাকা। পাইকারি পর্যায়ে বিশ শলাকার বেনসন প্যাকেটের দাম তিনশো সত্তর টাকা, গোল্ডলিফ দুইশো আশি টাকা, লাকি স্ট্রাইক দুইশো দশ টাকা, স্টার একশো বাহাত্তর টাকা, পাইলট, ডার্বি, স্টাইল ও হলিউড একশো সত্তল্লিশ টাকা ও রয়্যাল একশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ বিশ শলাকা প্যাকেটের প্রতিটি ব্র্যান্ডের সিগারেটের দাম বেড়েছে বিশ থেকে তিরিশ টাকা করে। দুই হাজার ছাব্বিশ সালে প্রথমে কোনো সিগারেটের দাম বাড়ানো হয় নাই। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যে বাজেট পাশ করা হয়েছে সেই বাজেটই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি।